আমরা দেশের মানুষ, দেশের স্বার্থে আমরা হান্নান ভাই যে মার্কাটা নিয়ে আসে ওই মার্কার উপরে সিল মারে আগামী দিনে আমাদের জন্য করছে। কারো হাত ধরে, কারো পা ধরে, আমরা যেরকম ওনার কাছে যাই ধরছি, উনি এরকম আরেক জায়গায় যায় পা ধরি আমাদের জন্য এগুলো। একটা দিন একটা ভোট নিজের নিজের বিবেককে জিজ্ঞাসা করবেন, আপনার বিবেকের বিচার হবে একদিন। বিবেককে জিজ্ঞাসা করে আপনার ভোট আপনি হান্নান ভাই যেই মার্কাটা নিয়ে আসে, আমি জানি ওনাদের আপনার মার্কা হলো শাপলা মার্কা মনে হয়, শাপলা ভোট মার্কা। আপনারা ভোট দিয়ে এই হান্নান ভাইকে জয়যুক্ত করে উন্নয়নের জন্য, রাস্তা, নদী, বিভিন্ন কাজের জন্য আমরা পাঁচটা বছরের জন্য ভিক্ষা চাবো আপনাদের কাছে। যদি ভুয়ে তাহলে মাটি থাকে, আর নদী যদি নেয় তাহলে কিছু থাকে, কি থাকে সেটা আপনারাই জানেন। বিগত দিনে আমাদের এই টাঙ্গি বাজারে পানি উন্নয়ন মন্ত্রী আছিল, আমি কি মিথ্যা কথা বলতেছি নাকি? তারপরে আমি আওয়ামী লীগ, বিএনপি কোন দলের কথা বলতেছি না, সকল দলের এমপি মন্ত্রীরা আমাদের এই এলাকায় আইছিল এই টাঙ্গি বাজারে, ঠিক আছে নাকি? কিন্তু আমাদের এই এলাকায় সবাই বলছিল, আওয়ামী লীগের এমপি, বিএনপির এমপি, অন্যান্য দলের যারাই আইছিল সবাই বলছে যে আপনারা আমাদেরকে দেন, আমরা আপনাদের জন্য দেখতেছি, কিন্তু তারা এখনো আমাদের জন্য দেখতেছে। কি মিথ্যা কথা নাকি? হান্নান ভাই আজ থেকে চার মাস আগে এখানে আসছিল একবার, তারপরে আসতে তখন আসে বলে গেছিল আমরা এই মসজিদের, এই যে আমাদের এই সাইডে মসজিদটা দেখতেছেন অর্ধেক করে গেছে, তারপরে নদীর পথে এখানে আমাদের সবকিছু আমি তিন ভাঙ্গা দিছে আমার বাড়িটা, এই টাঙ্গি বাজারের পূবে আমার বাড়ি ছিল, তিন ভাঙ্গা দেওয়ার পর আমি এখানে বাড়ি করছি। আগুনে যদি ভুয়ে তাহলে মাটি থাকে, আর নদী যদি নেয় তাহলে কিছু থাকে, কি থাকে সেটা আপনারাই জানেন। আমার বাড়িটা তিন ভাঙ্গার পর আমি এখানে বাড়ি করছি। আমি তখন হান্নান ভাই আইছিল আর কি, এগুলো আমরা দেখাইছি। আমাদের অর্ধভাগ যারা এই এলাকার আছেন, আব্দুল বেরি আছেন, হান্নান ভাই আছেন, মানে হান্নান ব্যাপারী, ওনারা ওনাদের হাত হান্নান ভাইকে এখানে আনছে। তখন আমি বলছিলাম যে ভাই আমরা দিন মজুরে কাজ করে পাঁচশো টাকা বেতন পাই, এটা দিয়ে আমাদের সংসার চলে, আমাদের সংসার চলে, আমরা কিছু করতে পারি না, আপনি আমাদের জন্য একটু সহযোগিতা করেন। উনি বলছে করব, কিন্তু একদিন চার মাস আগাইছে, আয়া উনি কই গেছে করবে, এক মাস আগায়া কইছে আপনাদের বাজেট আমি পাস করছি, ইনশাল্লাহ আমি আগামী এক মাসের ভিতরে আপনাদের এখানে বস্তা দিব, যদি না দিতে পারি তাহলে এই এলাকায় আসবো না। উনি নিজের হাতে বস্তা হারাইছে, এটা আপনাদের সকলের দেখা। আমি কোন দলের কথা বলতেছি না, হান্নান ভাই যে দল থেকে নমিনেশন নিয়ে আসে ওনার মার্কা যেটা হোক, আমরা এই এলাকার সকল মানুষ, আমার এই বক্তব্যটা যতটুকু যাইতেছে সারা বাংলাদেশে সকলের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, আমরা উনি একটা কথা গান খুলে বলেছিল যে হাতিয়া রামগতি, আমরা উঠেছেন, আমরা সবাই বাংলাদেশের সন্তান, আমরা বাংলাদেশের শ্রমিক, আমরা বাংলাদেশের বাংলা আমার মা, আমরা বাংলাদেশের সন্তান। তো ওইভাবে বলতেছি, আমরা দেশের মানুষ, দেশের স্বার্থে আমরা হান্নান ভাই যে মার্কাটা নিয়ে আসে ওই মার্কার উপরে সিল মারে আগামী দিনে আমাদের জন্য করছে, আমরা হান্নান ভাইয়ের জন্য করছি। এটা ঠিক আছে আপনাদের কাছে? আপনাদের কাছে আমার দাবি একটাই, আমি এখানে থাকবো কিনা থাকবো না, আমি কিছুক্ষণ পরে আমার নামে হয়তো মাইকে ঘোষণা দিতে পারে শাহাবুদ্দিন মারা গেছে। তবে আমি আপনাদের সকলের কাছে দাবি, যে লোকে এখানে বস্তা হারাচ্ছে, আমাদের এখানে কেউ বস্তা হারায় নাই, এই গায়ে কেউ বস্তা হারায় নাই, একটা টার্মিনাল ভাঙি গেছে, কেউ ফিরে চায় নাই, তবে হান্নান ভাই ফিরে চাইছে। আজকে হান্নান ভাই বস্তা দিছে, আমরা পাঁচটা বছর এই বস্তা এখানে থাকবে আমাদের জন্য। উনি এখনো কোনো দেশে সরকার নাই, কোন সরকার নাই দেশে, তবে উনি থেকে কারো হাত ধরে, কারো পা ধরে। আমরা যেরকম ওনার কাছে যাই ধরছি, উনি এরকম আরেক জায়গায় যায় পা ধরি আমাদের জন্য এগুলো। একটা দিন একটা ভোট নিজের নিজের বিবেককে জিজ্ঞাসা করবেন, আপনার বিবেকের বিচার হবে একদিন। বিবেককে জিজ্ঞাসা করে আপনার ভোট আপনি হান্নান ভাই যেই মার্কাটা নিয়ে আসে, আমি জানি ওনাদের আপনার মা মার্কা হলো শাপলা মার্কা মনে হয়, শাপলা ফুল মার্কা। আপনারা ভোট দিয়ে এই হান্নান ভাইকে জয়যুক্ত করে হাতিয়াতে উন্নয়নের জন্য, রাস্তা, নদী, বিভিন্ন কাজের জন্য আমরা পাঁচটা বছরের জন্য ভিক্ষা চাবো আপনাদের কাছে। পাঁচটা বছর পরে আর দিব না, যদি কাজ না করে তাহলে আর দিব না। পাঁচটা বছর ওনাকে আরো সবাই এত বছর তো ভালো লোককে দিছি, এই পাঁচটা বছর খারাপ লোককে দিয়ে আমি আপনাদের কাছে আর বিভিন্নভাবে অনুরোধ করতেছি, এই লোকটাকে আপনারা দেখি রাখেন, শাপলা মার্কা।
ঠিক আছে, ঠিক আছে।
আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।